তো সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের নতুন সিলেবাসের একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের একটি পাঠ্যাংশ উপমন্যু কথা। তো আজকে আমি আলোচনা করব এই উপমন্যু কথা যে পাঠ্যাংশটি তোমাদের রয়েছে তার কবি পরিচিতি, বিষয়বস্তু এবং উৎস, এই সমস্ত যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর পরের ভিডিওতে আমি নিয়ে আসব টেক্সট। তো টেক্সট আলোচনা করার পূর্বে অবশ্যই উপমন্যু কথা সম্পর্কে তোমাদের একটু জানা প্রয়োজন। তাই প্রথমেই আমি আজকে টেক্সটের আগে এই ভিডিওটি রাখলাম। আশা করছি তোমরা উপকৃত হবে। তোমরা শেষ পর্যন্ত একটু দেখতে থাকো, তাহলেই সব বুঝতে পারবে। তো তোমাদের এমসিকিউ প্যাটার্ন রয়েছে, তোমরা সবাই জানো, এবং গত ভিডিওগুলোর প্রত্যেকটাতেই আমি বলে আসছি তোমাদের টেক্সটের প্রতি খুব জোর দিতে হবে। এবং সাহিত্য যেহেতু গদ্য পদ্য নাট্যাংশ, তো সাহিত্যে তোমাদের কবি পরিচিতি থেকে শুরু করে উৎস, বিষয়বস্তু সমস্তই কিন্তু তোমাদেরকে নজর দিতে হবে। তো উপমন্যু কথা যে আমাদের গল্পটি রয়েছে, এটি মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের লেখা এবং মূল গ্রন্থ যদি ধরা হয় এটি মহাভারত থেকে নেওয়া হয়েছে। মহাভারতের আদি পর্ব পৌষ্য পর্বাধ্যায় থেকে কিন্তু এটি নেওয়া হয়েছে। আর এই গল্প যে বিষয় রয়েছে সেই সম্পর্কে আলোকপাত করব। তার আগে আমাদের জানা প্রয়োজন একটু প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে আমাদের এই উপমন্যু কথা রচিত। তো প্রেক্ষাপট বলতে আমাদের যে বর্ণাশ্রম প্রথা বা পূর্বের সামাজিক পরিকাঠামো বা পূর্বের যে জীবনযাত্রা প্রণালী সেই সম্পর্কেই আলোকপাত করা হয়েছে এবং একজন শিষ্য কিভাবে সংযমী হয়ে উঠবে এবং নিষ্ঠা সহকারে দায়িত্বপরায়ণভাবে তার গুরুর আদেশ মান্য করে গুরুকে শ্রদ্ধাশীল হয়ে গুরুর প্রতি শ্রদ্ধা রেখে কিভাবে সে শিক্ষা অর্জন করবে এবং তার সঙ্গে সে কি করে তার শিক্ষা সম্পূর্ণ করবে, আর তার সঙ্গে থাকছে গুরুভক্তি, এই সমস্ত মিলেই কিন্তু আমাদের উপমন্যু কথা রচিত। যেহেতু বৈদিক সমাজ থেকেই কিন্তু যে আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক, তো তাই এই পাঠ্যাংশটি তোমাদের যে নতুন সিলেবাসে নিয়ে এসেছে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমরা দেখে নেব যে এখানে যে চরিত্রগুলোর কথা বলা হচ্ছে এই গল্পে মূলত তিনটি চরিত্র আছে, গুরু আয়োধ্যম্য, শিষ্য উপমন্যু এবং দেবতাদের বৈদ্য অশ্বিনী কুমার দ্বয়। তো এই তিনটি চরিত্রের অবতারণা পাবো। মূলত আমাদের এখানে গুরু শিষ্য সম্পর্ক, গুরু আয়োধ্যম্য এবং শিষ্য উপমন্যু, আমরা এদের দুজনের কথোপকথন বা এদের দুজনের যে সম্পর্কে আমরা জানব। তো এই গল্পটা শুরু করার পূর্বে আমি তোমাদের একটু লেখক পরিচিতি সম্পর্কে বলতে চাই। যেহেতু লেখক হচ্ছেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি মহাভারত কাব্যটি রচনা করেছেন, আর আমরা জানি মহাভারত থেকে এটি নেওয়া হয়েছে গল্পটি। তো সেই লেখক সম্পর্কে আমরা একটু জানব যে সেই ব্যাসদেবের যে তথ্য প্রমাণাদি পাওয়া যায় তার কাল সম্পর্কে বলা যেতে পারে, যেহেতু তিনি মহাভারতের একটি চরিত্র ছিলেন, তাই মহাভারতের রচনাকালকেই ব্যাসদেবের রচনাকাল হিসাবে মনে করা যেতে পারে। তো সেই হিসাবে আনুমানিক খ্রিস্টপূর্ব 700 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 350 অব্দের মধ্যে এই মহর্ষি বেদব্যাসের বা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের আবির্ভাব কাল বলে আমরা মনে করতে পারি। পিতামাতা সম্পর্কে যদি বলা যায় তাহলে পুরা বৃত্তান্ত অনুযায়ী বেদব্যাসের পিতা হলেন ঋষি পরাশর এবং মাতা ছিলেন সত্যবতী দেবী। তোমাদের কিন্তু এই বিষয়গুলো জানা অবশ্যই প্রয়োজন, কারণ এমসিকিউ টাইপের প্রশ্নেও কিন্তু এগুলো দিয়ে দিতে পারে। বংশ পরিচয় যদি বলা যেতে পারে তাহলে বেদব্যাস ছিলেন বশিষ্ঠের প্রপৌত্র, শক্তির পুত্র এবং শুকদেবের পিতা। আর যদি নাম সম্পর্কে আমরা বলি যে এরকম নামকরণ কেন হলো, তাহলে যেহেতু ব্যাসদেবের গাত্রবর্ণ বা গায়ের রং কালো ছিল তাই তার নাম কৃষ্ণ, এবং মাতা সরস্বতী যমুনার কোনো এক দ্বীপে তার জন্ম দেন বলে তার নাম দ্বৈপায়ন, অর্থাৎ দাঁড়ালো কৃষ্ণ দ্বৈপায়ন। আর তিনি বেদকে বিভাজন করেছিলেন বলে তার নাম বেদব্যাস। তো এইরকম আমরা কিন্তু দুটো নাম এখানে পাই, কৃষ্ণ দ্বৈপায়ন এবং বেদব্যাস। কী কারণে নাম আমি সেটা বলে দিলাম। যাই হোক, এই ব্যাসদেব কিন্তু মহাভারত রচনা করেন। তো ব্যাসদেব কোনো কোনো জায়গায় আছে, কোনো কোনো জায়গায় কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস আছে। তাই দুজন যে একই ব্যক্তি এবং এই কনফিউশন তোমাদের দূর হলো আশা করছি। তো এই মহাভারত থেকে যেটি নেওয়া হয়েছে সেই মহাভারত সম্পর্কে আমাদের একটু অল্প জানতে হবে যে এই মহাভারত মূলত যে খণ্ডগুলো এখানে রয়েছে বা স্তর রয়েছে, তিনটি স্তর রয়েছে। প্রথম স্তর সৌত রচনা, দ্বিতীয় স্তর ব্রাহ্মণ রচনা এবং তৃতীয় স্তর শ্রমণগণের রচনা। তো এছাড়াও জয় ভারত, মহাভারত এরকম তিনটি খণ্ড বা স্তর আমরা পাই এবং জয় ভারত এবং মহাভারত এর যে শেষ অংশটা মহাভারত বা শ্রমণগণের রচনা 1 লক্ষ শ্লোক থাকা আছে, তাই মহাভারতকে শতসহস্রী সংহিতাও কিন্তু বলা যেতে পারে। তো এই হচ্ছে মহাভারতের একটু সংক্ষিপ্ত অংশ। এছাড়া মহাভারতের যদি আমরা পর্ব সংখ্যা ধরি, মহাভারতের যে ভাগগুলো আছে সেই ভাগগুলো বিভিন্ন পর্বে বিভক্ত। তো পর্ব সংখ্যা হচ্ছে 18টি এবং এই 18টি পর্ব আমাদের কিন্তু জানতে হবে, যার আদি পর্ব থেকে কিন্তু আমাদের নেওয়া হয়েছে এই উপমন্যু কথা। তো প্রথমটা হচ্ছে 1 নম্বর আদি পর্ব, দুইয়ে সভা পর্ব, তারপরে বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, কর্ণর পরে শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, আশ্বমেধিক পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব এবং শেষে স্বর্গারোহণ পর্ব। তো এরকম 18টি কিন্তু পর্ব রয়েছে। এছাড়া মহাভারত নিয়ে অনেক গ্রন্থ, কাব্য, মহাকাব্য রচিত হয়েছে, সেগুলোও তোমাদেরকে একটু আধটু জানতে হবে। তো খুব বেশি না জানলেও একটু আধটু কিন্তু জানতে হবে। এরপরে আমি তোমাদের উৎস সম্পর্কে আগেই বলেছি যে মহাভারতের আদি পর্ব থেকে আদি পর্বের পৌষ্য পর্বাধ্যায় নামক তৃতীয় অধ্যায় থেকে উপমন্যু কথা এই আখ্যান কাব্যটি কিন্তু সংগ্রহ করা হয়েছে বা নেওয়া হয়েছে। এবারে আমরা যাব সংক্ষিপ্ত একটু বিষয়বস্তুতে, আমাদের এই উপমন্যু কথায় কি রয়েছে বা এখানে আমরা কি জানব। তো এর আগেই আমি বলেছিলাম যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা, যে বৈদিক ব্যবস্থা, যে গুরু শিষ্য সম্পর্ক বা গুরুকুল ব্যবস্থা, এটা আমি বলেছিলাম। এখানে ব্রহ্মচর্যের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। তাই চরিত্র গঠনের জন্য সংযম, কঠোরতা, অনুশাসন এগুলো কিন্তু ছিল। আর আমরা উপমন্যু কথায় কিন্তু আমরা সেটা দেখতে পাবো যে গুরুভক্তি এবং কৃচ্ছ সাধন আমাদের প্রয়োজন। তো ঋষি আয়োধ্যমের তিনজন শিষ্য, আরুণি, উপমন্যু এবং বেদ। অবশ্যই মনে রাখবে তোমরা, ঋষি আয়োধ্যমের তিনজন শিষ্য আরুণি, উপমন্যু এবং বেদ। তো আমাদের এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে উপমন্যু। আমরা উপমন্যুকে নিয়েই এখানে জানব।
তো উপমন্যুকে গোচারণের দায়িত্ব দেন গুরুদেব আয়োধ্যম্য। তো গুরু আয়োধ্যম্য গোচারণের নির্দেশ দিলেন। তো দিনান্তে দেখা যায় যে সে তার গরু রক্ষণাবেক্ষণ করে এবং আমরা দেখি দিনের শেষ ভাগে সে যখন আসে তাকে গুরুদেব স্থূলকায় দেখে বা একটু মোটাসোটা দেখতে পায়। তখন গুরুদেব তাকে তার আহার প্রণালী বা সে কিভাবে সারাদিন আহার করে সেটা জানতে চাইলেন। তারপরে উপমন্যু জানায় যে সে তিনটি ক্রমান্বয়ে অর্থাৎ সংগৃহীত ভিক্ষাবৃত্তি করে, আর তারপরে কি করে দ্বিতীয়বার ভিক্ষান্ন গ্রহণ করে, তৃতীয়বার গোদুগ্ধ পান করে এবং অন্তিমে কেবলমাত্র বাছুরের দুগ্ধ পান দ্বারা সে কিন্তু যে তার মানে ক্ষুধা নিবৃত্তি করে সেটা সে জানায়। এবং ক্ষুধা তৃপ্তির ইচ্ছা যাতে প্রবল না হয় তার জন্য গুরুদেব তাকে এই সমস্ত প্রকার খাদ্য থেকে বিরত থাকতে বললেন এবং সমস্ত যে ভিক্ষাজাত দ্রব্য তিনি সেগুলো কিন্তু গুরুদেবের কাছে দান করার কথা বললেন। এছাড়া গোবৎস যে আহার করে এবং তার যে পরে যে ফেনা বা ফেনা উদ্গীরণ করে সেটাও যে খাওয়া একটা পাপ, সেটাও তিনি গুরুদেব কিন্তু জানিয়ে দেয়। এভাবে যেন উপমন্যু কিন্তু দুগ্ধপান যেন না করে সেটাও জানিয়ে দেয়। এরপরে সমস্ত প্রকার খাদ্য থেকে যখন নিবৃত্ত করে দেওয়া হয় তখন সেই শিষ্য একদম মানে কি খাবে, যেহেতু গুরুদেবের আদেশ অমান্য করা যাবে না, তাই সে কি করেছিল না, সে কিছু না পেয়ে সে তিক্ত ক্ষার এবং কষা কটু জাতীয় আকন্দ পাতা ভক্ষণ করেছিল, যার ফলে সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে এবং দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে সে একটা গভীর কূপে পড়ে যায়। গভীর কূপে পড়ে যাওয়ার পরে তারপরে তার যে বিলম্ব হয় গুরুর কাছে ফিরতে, তখন গুরু চিন্তিত হন এবং তিনি ভাবেন উপমন্যুর কোনো বিপদ বুঝি হলো, তাই তিনি উপমন্যুকে খুঁজতে বের হলেন। তারপরে তিনি দেখলেন যে একটি কূপের মধ্যে ভিতরে আছেন। তো সেখানে গুরুদেব তাকে সেখান থেকে বের করেন এবং দেখেন যে তার দৃষ্টিশক্তি চলে গেছে এইরকম আকন্দ পাওয়ার পাতা খাওয়ার কারণে। তাই তিনি উপমন্যুকে অশ্বিনী কুমার দ্বয়ের জন্য তপস্যা করতে বলেন এবং তারা সন্তুষ্ট হয়ে, অশ্বিনী কুমার দ্বয় হচ্ছে দেব চিকিৎসক, ওনারা সন্তুষ্ট হয়ে তারপরে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে অনেক মঙ্গল বা আশীর্বাদ দিলেন।
অবিচলিত গুরুভক্তিতে প্রসন্ন, গুরুর আশীর্বাদে সমস্ত বেদাদি শাস্ত্র উপমন্যু কিন্তু তার গুরুদেবের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ পায় এবং গুরুভক্তি অবশেষে প্রমাণিত হয়। তো সংক্ষেপে আমি বললাম এই গল্পের বিষয়বস্তু, উপমন্যু কিভাবে গুরুর আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিল এবং বিপদে পড়া সত্ত্বেও সে সেখান থেকে বিচলিত হয়নি, আর গুরুদেবও পরীক্ষা নিয়ে সন্তুষ্ট হয়েছিলেন এবং তার বিনিময়ে কিন্তু তার আশীর্বাদ এবং সমস্ত জ্ঞান তিনি তাকে দান করেছিলেন। তো এই গল্পের দ্বারা অবশ্যই বোঝানো হয়েছে শিষ্যকে অবশ্যই গুরুর কাছে শ্রদ্ধাশীল থাকতে হবে, তবে শিক্ষালাভ করা সম্ভব। তো যাই হোক, আজকে সংক্ষেপে এটা আমি শেষ করলাম। এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদের কাছে আমি টেক্সট বা পাঠ্যাংশ নিয়ে আসবো এবং সেখান থেকে যে কী কী প্রশ্ন পড়তে পারে আমি একটু একটু করে পড়াবো, আর সেখান থেকে প্রশ্নগুলো কী কী হবে আমি তোমাদেরকে বলতে থাকবো। তো অবশ্যই তোমরা এই চ্যানেলের প্রতি লক্ষ্য রাখো। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের গুরুত্বপূর্ণ কোনো মতামত থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আজকে এই পর্যন্তই।